নমস্কার বন্ধুরা, আজকে ডালিয়া গাছ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ডালিয়া গাছের কত দাম নিয়েছিল, কত তারিখ লাগিয়েছিলাম, কিভাবে পরিচর্যা করেছি, কোথা থেকে কিনেছি, সমস্ত সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এই চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো আমি বিগত বেশ কয়েক বছর ধরে এই ডালিয়া ফুলের গাছ করছি। তো এখানে দুটি গাছ বসানো আছে, ভাগ্যচক্রে একই কালার হয়েছে, যদিও গাছগুলো যে সময় কেনা হয়েছিল সম্পূর্ণ আলাদা ভ্যারাইটি বা গাছগুলো সম্পূর্ণ আলাদা দেখতে ছিল। এবং যে ভাইয়ের কাছ থেকে আমি এই গাছগুলো নিয়েছিলাম সেও বলেছিল দুটি আলাদা কালারের হবে, তো বাই কালার হবে বলেছিল, তো হয়নি। আর প্রথমেই বলি গাছগুলো কোথা থেকে কিনেছিলাম। গাছগুলো কিনেছিলাম এনআরএস যে হসপিটাল আছে, কলকাতা এনআরএস হসপিটাল, তার ঠিক উল্টো দিকে যে প্লান্ট মার্কেট আছে, তো সেখান থেকে কিনেছিলাম। কত দাম দিয়ে না, এই এক একটি ছোট্ট ছোট্ট চারার দাম নিয়েছিল 20 টাকা করে। তো গাছগুলো বসিয়েছিলাম ডিসেম্বর মাসের 12 তারিখে। এবার বর্তমানে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে কুঁড়ি চলে এসেছে, কেবলমাত্র দুটো ফুল সবে মাত্র ফুটেছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করার লোভটা আমি আর সামলাতে পারলাম না, তো যে কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর দেখুন মানে দুটো ফুলের কালার তো অসম্ভব সুন্দর, তার সঙ্গে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসেছে, প্রচুর। এবং প্রত্যেকটি কুঁড়ির কিন্তু সাইজ আলাদা আলাদা, অর্থাৎ এরপরে যখন ফুটতে শুরু করবে আগে পরে করে ফুটতে শুরু করবে এই গাছের ফুলগুলো। বন্ধুরা, বর্তমানে আরও একটি ডালিয়ার ভ্যারাইটি দেখা যায়, যেটি একটি মাত্র ফুল হয় কিন্তু খুব বড় সাইজের। এটি সেই ভ্যারাইটি না, এটি আরও আগের ভ্যারাইটি। তো দেখুন এক একটি ডালে কতগুলো করে কুঁড়ি আছে, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে কুঁড়িগুলো, বেশ বড় আকারের কুঁড়ি, হেলদি কুঁড়ি। তো কিভাবে গাছ পরিচর্যা করলাম বন্ধুরা, এই গাছটি পরিচর্যা করেছি একদম প্রথম থেকে, মোটামুটি গাছ বসানোর দিন 10-12 পর থেকে পরে আমি একবার মাত্র এনপিকে স্প্রে করেছিলাম, একবারই করেছিলাম, তারপরে কোনো রকম কোনো এনপিকে বা কিছু স্প্রে করিনি।
তারপরে এখানে মোটামুটি 10 থেকে 15 দিন পর পর একটি কমন সার ব্যবহার করেছি, সেটি হলো সরিষার খোল পচা তরল জৈব সার। তো সেই এখানে গাছের গোড়াগুলো দেখুন, এখানে পাতাগুলো ভেঙে দিয়েছি আর গাছের গোড়াটা পরিষ্কার আছে এই কারণে, কারণ আমরা যদি এই গাছের গোড়াতে ডাইরেক্ট সানলাইট যায় তো সেক্ষেত্রে কী হবে, গাছের গোড়াটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ফলে সানলাইট যাওয়ার পরে এই গাছের গোড়ায় কোনো রকম কোনো রোগ জীবাণুর আক্রমণ ঘটবে না। আর গাছের গোড়ায় যখনই সানলাইট পৌঁছবে তখন পোকামাকড়ের আক্রমণ যেমন কম হবে, ঠিক তেমনভাবে এই গাছে কোনো পচন রোগ লাগবে না। তো বন্ধুরা, যে আমি যে খোল পচার জল ব্যবহার করেছি, আমার চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। একই রকম শুধু খোল পচার জল কখনোই ব্যবহার করিনি, কখনো ভাতের মাড় দিয়ে খোল পচার জল তৈরি করেছি, তো কখনো তার মধ্যে 2-4 দানা ডিএপি দিয়েছি, কখনো লাস্ট যেবার খোল পচার জল ব্যবহার করেছি তো তার মধ্যে সামান্য পরিমাণে সুফলা আমি ব্যবহার করেছি। তো আমরা জানি জৈব সার প্রচণ্ড ভালো, কিন্তু বন্ধুরা সেটা একদম সবজি গাছের ক্ষেত্রে কেবলমাত্র জৈব ব্যবহার করব, সম্পূর্ণ জৈব, কারণ সবজিটা আমরা গ্রহণ করব। আর ফুল যেহেতু আমরা সম্পূর্ণভাবে গ্রহণ করব না, সেক্ষেত্রে আমরা কিন্তু অল্প আধটা অজৈব সার জৈব সারের সঙ্গে যোগ দিয়ে ব্যবহার করব, মিশিয়ে ব্যবহার করব। তাহলে এই যে 2-4 দানা অজৈব সার জৈব সারের পাওয়ারটা কিন্তু অনেক ভালো করে দেবে, অনেক উন্নত কোয়ালিটির একটা সার করবে। তো তার ফলে কি হবে, সেই উন্নত সারের ফলে গাছে প্রচুর পরিমাণে কুড়ি দেখা পাবেন। তো অবশ্যই খোল জলের সঙ্গে একবার 2-4 দোনা ডিএপি দিন, বা কোনো সময় একদম এক চিমটি সুফলা দিন। তো এইভাবে আপনিও গাছে দিতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি গাছ যেমন হেলদি গাছ পাবেন, আর তার সঙ্গে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এখানে দেখুন প্রত্যেকটি ডালে প্রচুর পরিমাণে কুড়ি, আর ছোট্ট ছোট্ট পাতা মানে ফুলের যে সাইড দিয়ে বেরোচ্ছে সেগুলোতেও কিন্তু কুড়ি নিয়েই বার হচ্ছে বন্ধুরা। তো আপনারা যে সমস্ত নতুন বাগানি ডালিয়া করবেন ভাবছেন বা করেছেন, তারা কিন্তু এই সময়টা গাছে অবশ্যই একটু খোল পচার দিন, একদম তরল করে মানে পাতলা করে দেবেন, কিন্তু অবশ্যই তার সঙ্গে 1-2 দানা ডিএপি বা সুফলা দিয়ে ব্যবহার করুন, দেখবেন গাছের রেজাল্ট দুর্দান্ত হবে। তো বন্ধুরা কীটনাশক সম্পর্কে বলি এবার। কীটনাশক কিন্তু এই গাছে বেশ ভালোই দেখেছি পোকার আক্রমণ হয় এবং পাতা খেয়ে নেয়। তো তার থেকে বাঁচতে হলে অবশ্যই এক দুবার কীটনাশক আমি স্প্রে করেছি। তো যদিও এই গাছের ক্ষেত্রে না, আমি বাগানে অন্যান্য গাছে যখন কীটনাশক স্প্রে করেছি সেই স্প্রে এখানেও দিয়েছি। তার সঙ্গে অবশ্যই ফাঙ্গিসাইড, কারণ ফাঙ্গাসের আক্রমণ হলে গাছগুলো যেমন খারাপ হয়, ফুলের সাইজটাও খারাপ হয়ে যাবে, ফুলগুলো দেখতে খারাপ হয়ে যাবে। তো সেই কারণে গাছকে একটা হেলদি গাছ পেতে গেলে অবশ্যই ফাঙ্গিসাইডটা মাস্ট। কারণ এই সময় মাঝে মাঝে এই অসময়ে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে দেখুন প্রচণ্ড ঠান্ডা কুয়াশা পড়ছে, তো অবশ্যই এক দুবার ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন, করলে গাছগুলো আরও ভালো থাকবে। আর এই দেখুন এখানে সেই আগের ভিডিও দেখাচ্ছি, মোটামুটি 12 তারিখে আমি বসিয়েছিলাম, এটি 20-22 তারিখের দিকে এই ভিডিওটি আমি করেছিলাম। তো তারপরে এখানে 12 দিন পর থেকে এবারে এটা দেখুন 31 তারিখের যে ভিডিও, 31শে ডিসেম্বর এই ভিডিওটি করেছিলাম। তো সেই সময়ও খোল জল আমি ব্যবহার করেছি, একদম তরল করে খোল জল ব্যবহার করা হয়েছে। তো এই দেখুন খোল জল এখানে ব্যবহার করছি। তো অবশ্যই ডালিয়া গাছের ক্ষেত্রে কিন্তু খোলটা কমন একটা বিষয়। তো এই ছিল আজকে ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন অসংখ্য ধন্যবাদ।